একটি ছোট্ট শান্তিপ্রিয় পাখি চড়ুই পাখি। একটি ছোট্ট চড়ুই পাখি একবার 4 কোটি মানুষের মৃত্যুর কারণ হয়েছিল। বলা হয়ে থাকে ভুল করেই আমরা নতুন কিছু শিখি, কিন্তু যখন একটা দেশের সরকার ভবিষ্যতের কথা চিন্তা না করে কোনো সিদ্ধান্ত নেয় তখন সেটাকে কিন্তু ভুল বলা যায় না, না বলা হয় বোকামি, যার ফল ভোগ করতে হয় দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এরকমই চরম বোকামির কথা আপনাদের জানাবো, যার ফলে এই ছোট্ট চড়ুই 4 কোটি মানুষের মৃত্যুর কারণ হয়েছিল। আর এই ঘটনাটিকে বলা হয় ইতিহাসের সবথেকে দুঃখজনক ঘটনা। তাই বিস্তারিত জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সময়টা ছিল 1958 সাল। তখন চীনের প্রেসিডেন্ট ছিলেন মাও জিয়াদ। 1958 সালে চীন আজকের মতো এতটা উন্নত ছিল না। তখন চীন খুবই গরিব একটা দেশ ছিল, যেখানে মোট জনসংখ্যা ছিল প্রায় 65 কোটি, যারা মূলত কৃষিকাজের উপর নির্ভরশীল ছিল। কিন্তু চীনে সেই সময় খাদ্যের অভাব ছিল। তারা যে পরিমাণ ফসল উৎপাদন করত তাতে মোটামুটি তাদের দেশের ফসলের যোগান তো হয়ে যেত, কিন্তু দেশের বাইরে সেই ফসল বিক্রি করে অর্থ উপার্জন করবে সেই উপায় ছিল না। এই খাদ্যের অভাবের সাথে ছিল ডেঙ্গু, ম্যালেরিয়া, কলেরা এরকম কিছু ভয়াবহ রোগ। এদিকে প্রেসিডেন্ট মাও জিমাত চীনের মানুষদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি চীনের কমিউনিস্ট শাসন নিয়ে এলে চীন অনেক উন্নতির দিকে এগোবে। সেই সময় পৃথিবীর সবথেকে ধনী দেশ ছিল ব্রিটেন এবং দ্বিতীয় নম্বরে ছিল আমেরিকা। মাও জিমাত ঠিক করেন যে তিনি চীনের মতো উন্নত করবেন, যাতে তিনি আমেরিকাকে পেছনে ফেলে অর্থনৈতিক দিক থেকে চীনকে বিশ্বের দ্বিতীয় দেশ বানাতে পারেন। এই কারণে মাও জিমাত একটা পরিকল্পনা নিয়ে আসেন, যার অর্থ ভবিষ্যতের দিকে এক বড় লাভ। তিনি দেশের সব মানুষদের বলেন তারা যেন তাদের বাড়িতে ছোট ছোট ভাটি বানিয়ে স্টিল এবং লোহা তৈরি করে, এতে চীন অর্থনীতির দিক থেকে এগিয়ে যাবে। আর এই সব কৃষকদের বলা হয় প্রচুর পরিমাণে চাষাবাদ করতে, যাতে দেশের সঠিক খাদ্যের যোগান দেওয়া যায় আর দেশের বাইরে সেই ফসল বিক্রি করা যায়। তবে মাওজিমাতের আরও একটা বড় সমস্যা ছিল, চীনের বিভিন্ন রোগের প্রাদুর্ভাব, কলেরা, ম্যালেরিয়া, ডেঙ্গু আর প্লেগের কারণে চীনে প্রচুর মানুষ মারা যেত। আর এই রোগগুলো ছড়াতো মশা মাছির মতন পতঙ্গ। তবে প্রেসিডেন্ট ঠিক করেন একটি ফোর পেস্টেস নামে অভিযান চালাবেন, আর এটাই হতে চলেছিল পৃথিবীর সব থেকে বড় ভুল। এই ক্যাম্পে মোট 4টি জীবকে টার্গেট করা হয়, মশা, মাছি, ইঁদুর এবং চড়ুই পাখি। প্রেসিডেন্ট দেশের প্রতিটা মানুষকে বলেন এই 4টি জীবকে যেখানে দেখতে পাবে সেখানেই মেরে ফেলবে, কারণ মশা ও মাছির জন্য ডেঙ্গু, কলেরার মতন রোগ হয়, আর ইঁদুরের জন্য হয় প্লেগের মতন রোগ। এবার নিশ্চয়ই আপনি ভাবছেন এখানে চড়ুই পাখি মারার কথা কেন বলা হয়েছে।
চড়ুই পাখি তো কোনো রোগ ছড়ায় না। আসলে সেই সময় চীনের প্রেসিডেন্ট যদি কোনো আইডিয়া ভালো লাগতো তবে তখন তিনি সেই নিয়ম চালু করে দিতেন। সেই সময় তার কাছে একটা ইনফরমেশন আসে যে একটা চড়ুই পাখি এক বছরে প্রায় 4.5 কেজি ফসল খেয়ে ফেলে। তখন তারা একটা গণনা করে দেখেন যে চীনে না জানি কত কোটি কোটি চড়ুই পাখি রয়েছে, যারা প্রতি বছর 4.5 কেজি হিসাবে কত টন টন ফসল খেয়ে ফেলে। আর এইসব চড়ুই পাখিদের যদি মেরে ফেলা যায় তাহলে এই বিপুল পরিমাণ ফসল বাঁচানো যাবে আর দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এই জন্য তারা এই বেঁচে যাওয়ার ফসল বাইরের দেশে বিক্রি করতে পারবে। এই কারণেই প্রেসিডেন্ট বলেন আমাদের দেশ এই চারটি জীব ছাড়াই ভালোভাবেই চলবে। তাই তখন তিনি অর্ডার দেন যে এই চার প্রজাতির জীবকে মারার জন্য। বিভিন্ন সেনাবাহিনী লাগানো হয় এই চার জীবদের মারার জন্য। সেনাবাহিনীর লোক মশামাছি মেরে যত না আনন্দ পাচ্ছিল তার থেকে বেশি আনন্দ পাচ্ছিল চড়ুই পাখি মেরে। আর এখান থেকেই শুরু হয় এই চার প্রজাতির প্রাণীকে হত্যা করা।